নেগোসিয়েশন বাণিজ্যকে কেন্দ্র করে কিছুদিন পরপর খুন অপহরণের মতো ঘটনা ঘটে চলেছে রাজধানীর উষাবাজার এলাকায়। এইবার দুষ্কৃতী গুলি করে হত্যা করল উষাবাজার স্থিত ভারতরত্ন সংঘ ক্লাবের সম্পাদক দুর্গা প্রসন্ন দেব ওরফে ভিকিকে। জানা যায়, বেশ কিছুদিন ধরে নেগোসিয়েশন বাণিজ্যকে কেন্দ্র করে ভিকির সাথে ঝামেলা চলছিল এলাকার কিছু সমাজদ্রোহীর। এরই মধ্যে মঙ্গলবার সন্ধ্যায় দুর্গা প্রসন্ন দেব ওরফে ভিকিকে তার বন্ধু বিমান দাস তার বাড়িতে যাওয়ার জন্য বলে। যথারীতি দুর্গা প্রসন্ন দেব ওরফে ভিকি গাড়িতে করে উষাবাজার থেকে বিমান দাসের বাড়ির উদ্দেশ্যে রওনা হয়। হাতিপাড়া এলাকায় যাওয়ার পর মুখ বাঁধা অবস্থায় এক দুষ্কৃতী বাইক নিয়ে এসে গাড়ি দাঁড় করায়। ভিকি গাড়ির দরজার গ্লাস নামানোর সাথে সাথে ওই দুষ্কৃতী পিস্তল দিয়ে 3 রাউন্ড গুলি চালায়। গাড়ির মধ্যে গুরুতরভাবে আহত হয় ভিকি। ঘটনাস্থল থেকে পালিয়ে যায় ওই দুষ্কৃতী। গাড়ির চালক সাথে সাথে ঘটনার বিষয়ে ভিকির পরিচিতদের জানায় এবং রক্তাক্ত অবস্থায় ভিকিকে আইএলএস হাসপাতালে নিয়ে যায়। হাসপাতালে নিয়ে যাওয়ার পর চিকিৎসকরা দুর্গা প্রসন্ন দেব ওরফে ভিকিকে মৃত বলে ঘোষণা করে দেন। বুধবার দুপুরে মৃতদেহ ময়নাতদন্তের পর পরিবারের হাতে তুলে দেওয়া হয়। সকাল থেকেই মর্গের সামনে হাজির হয়েছিল এলাকার বহু মানুষ। তাদের মধ্যে এক ব্যক্তির বক্তব্য, আশা করি সবকিছু ঠিক হবে, না হলে এলাকাবাসী দেখবে, কারণ বদলা কেউ ছাড়বে না, সব চুপচাপ আছে। নিকৃষ্ট স্বার্থের জন্য দুর্গা প্রসন্ন দেবকে হত্যা করা হয়েছে।
ও পুলিশ প্রশাসনের উপরও আঙ্গুল তুলেছেন। আপনারা কি সন্দেহ করেন পুলিশ আবার এসে তদন্তে সঠিক রাখবে কি?
আশা করি সবই সঠিক হবে, না হলে এলাকাবাসী দেখবে সব সঠিক হবে আশা করি। দেখা যাক না,
আর আইনের উপরে তো আইন আছে, যদি একটা ভুল হচ্ছে তো ওটাকে ছোট করার জন্য তো আইন আছে।
দেখা যাক। অভিযোগ টভিযোগ দুনিয়াতে আমি কারোর মধ্যে অভিযোগ করলে তিনটে আঙুল আমার দিকে দেখায়, এটা তো আছেই। এইটা এইসব আমি বিষয়ে যাচ্ছি না। আমার কথা হয়েছে আমি আমার ভাইকে হারিয়েছি, সুষ্ঠু তদন্ত হবে, আমার শাস্তি লাগবে যারাই করেছে। আমি কাকে বলবো দোষ দেব? তদন্ত তো চলছে, দোষ তো আছে, এটা পরিষ্কার।
নেগোসিয়েশন বাণিজ্য নিয়ে দুর্গাপ্রসন্ন দেব ওরফে ভিকিকে হত্যা করা হয়েছে, এটা এলাকার প্রাক্তন বিধায়ক ডাক্তার দিলীপ দাসের বক্তব্য। পুলিশ এই ঘটনার সুষ্ঠু তদন্ত করবে।
এই ঘটনার পর থেকে তো পুলিশ, থানা এবং পুলিশের হাইয়েস্ট অথরিটি তারা এটার সাথে ইনভলভ, ইন্টারোগেশন চলছে। যে গাড়িটা ছিল, আমি যতদূর শুনেছি সেখানে ড্রাইভারও অ্যারেস্টেড হয়েছে। তো এখানে ইন্টারোগেশন চলছে। পুলিশের হাইয়েস্ট অথরিটি এবং যা যা করার দরকার তারা সেগুলো করে যাচ্ছে।
যতদূর খবর, মানে যার বিরুদ্ধে অভিযোগ রয়েছে, এখন অবধি কোনো ওনার টিকিট লাগলো পায়নি বলে পুলিশ এরকম?
না, যার বিরুদ্ধে অভিযোগ এটাও আমি জানি না, কারণ এটা তো পুলিশের নিজস্ব ব্যাপার, তারা দেখবে কোথায় কার বিরুদ্ধে মানে অভিযোগ আছে।
মৃতদেহ ময়নাতদন্তের পর পরিবারের হাতে তুলে দেওয়া হয়। ঘটনাকে কেন্দ্র করে উষাবাজার এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। এদিকে ঘটনার তদন্তে নেমে বুধবার সকালে পুলিশ এক ব্যক্তিকে গ্রেপ্তার করে। ধৃত ব্যক্তির নাম প্রদ্যুৎ ধর চৌধুরী। এয়ারপোর্ট থানার পুলিশ তাকে গ্রেপ্তার করে। পরবর্তী সময় তাকে নিয়ে আসা হয় পশ্চিম AGARTALA থানায়। তাকে জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে পুলিশ। পাশাপাশি বাকি অভিযুক্তদের গ্রেপ্তারের জন্য অভিযান জারি রেখেছে পুলিশ। Syandan TV।